সকালে খালি পেটে দুধ চা পান করছেন, কি হয় জানুন। সকালবেলা খালি পেটে চা পানে অভ্যস্ত অনেকেই, আবার অনেকেই আছেন যারা দুধ চা পান করতে বেশি পছন্দ করেন। আর সেই সুবাদে ঘুম থেকে উঠতে না উঠতেই ফ্রেশ হয়ে দুধ চা পান করেন অনেকেই। তবে এই অভ্যাস ভালো নাকি বিপজ্জনক তা কি জানা আছে আপনার? যদিও চা অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার, আর এই উপাদান শরীরে প্রদাহের প্রকোপ কমাতেও সাহায্য করে। এছাড়া চায়ে এমন কিছু উপাদান আছে যা ব্রেনে হ্যাপি হরমোন ক্ষরণ বাড়ায়। তাই চা পান করলে মনের খুশি অনুভূতি জাগে, এমনকি কাজে মনোসংযোগ করতেও খুবই সুবিধা হয়। তবে খালি পেটে দুধ চা পান করাটাই নাকি বুদ্ধিমানের কাজ না, এমনটাই জানাচ্ছেন ভারতের পুষ্টিবিদ কোয়েল পাল চৌধুরী। তার মতে, খালি পেটে দুধ চা পান করার অভ্যাস গ্যাস, অ্যাসিডিটির প্রকোপ বাড়াবে। এতে করে ক্রনিক গ্যাস্ট্রাইটিসের সমস্যা ঝুঁকিও বাড়বে। তাই এই বদ অভ্যাস দ্রুত ত্যাগ করুন। কোয়েল পাল চৌধুরীর মতে, দুধ চা পানের তুলনায় লিকার চা পান করা বহুগুণে স্বাস্থ্যকর। এমনকি সকালে খালি পেটে লিকার চা পান করলে শারীরিক সমস্যার ফাঁদে পড়ার ঝুঁকিও তেমন থাকে না বললেই চলে। তবে লিকার চায়ে আবার বেশি চিনি মেশাবেন না। এই ভুলটা শুধরে নিলেই ওজন বশে রাখতে পারবেন, এমনকি কন্ট্রোলে থাকবে ডায়াবেটিক্সও। দুধ চা কখন পান করবেন? অনেকের দুধ চা ছাড়া চলে না, সেক্ষেত্রে খাবার খাওয়ার অন্তত 30 মিনিট পরে এক কাপ দুধ চা পান করতে পারেন। এতে করে গ্যাস্ট্রিকের সমস্যা অতটা হবে না। আর দুধ চা তৈরির ক্ষেত্রে লো ফ্যাটযুক্ত দুধ ব্যবহার করুন। এই নিয়ম মেনে চললে ওজনও নিয়ন্ত্রণে থাকবে, আবার কোলেস্টেরলও থাকবে বশে। দিনে কত কাপ চা পান করবেন? রং চা দিনে 3 থেকে 4 কাপ পান করতে পারেন। অন্যদিকে দুধ চা 2 কাপের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। এতে করে শরীরের যেমন ক্ষতি হবে না, এর বেশি রং চা বা দুধ চা পান করলে গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে লিভার ও কিডনির মতো অঙ্গেরও ক্ষয়ক্ষতি হতে পারে, এমনকি বাড়তে পারে দুশ্চিন্তা ও অবসাদ।